আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, এখানে একজোড়া লাল চুল্লি কবুতর আছে, রানিং, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। আপনারা যদি এই জোড়াটা নিতে চান তাহলে মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারবেন। আরও কবুতর আছে। এখানে চমৎকার একজোড়া গিরিবাজ কবুতর আছে, এটা হলো আকাশি ডিগবাজি দেয়, অনেক ফ্লাইং করে। এটা হলো এক জোড়া বেবি, বেবিটা হলো মাত্র 2 পরে। এই বেবিটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে মাত্র 400 টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে চমৎকার কোয়ালিটির একজোড়া কবুতর আছে, একটা হলো 24-এর মডেনা রিং, আর একটা হলো অ্যালমন্ড কোয়ালিটির কিং কবুতর। এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান তা মডেনাটা মাত্র 3000 টাকা আর কিংটা মাত্র 1000 টাকা। কিংটা মাদি, মডেনাটা নর। এখানে কোয়ালিটি ফুল একজোড়া জ্যাকোবিন কবুতর আছে, ক্লাসিক্যাল, অনেক কোয়ালিটি ফুল। ব্ল্যাক ক্লাসিক্যাল জ্যাকোবিনটা হলো মাদি আর হোয়াইটটা হলো নর। এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান তা মাত্র 2500 টাকায় সংগ্রহ করতেন। এই ধরনের সুন্দর সুন্দর কবুতরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।